কাদের সিদ্দিকী সাহেব, এই যে ভুয়া একটা নাম দিয়েছেন বঙ্গবীর, আপনার কেরা দিছে এটা? হ্যাঁ? স্বাধীনতা যুদ্ধে একজন বঙ্গবীর ছিল এম এ উসমানী। আমিও তো একটি মুক্তিযোদ্ধা, আমি জানি না আপনার কি খেতাব ছিল। ভুয়ামি বাদ দেন, ভণ্ডামি বাদ দেন, অশালীনতা বাদ দেন, উচ্ছৃঙ্খলতা বাদ দেন, এটার ৭১ পাইবেন না। ২৪ সাল ২৫ আইয়া পড়ছে, আপনার অধ্যায় শেষ। এখন শাহজাহান সাজু এবং আজম খানের সখীপুর, বিএনপির সখীপুর। বেশি বাড়াবাড়ি করেন না, আমি না করে দিলাম। বুড়া মানুষ, চুপে চুপে ফাঁকে থাকার চেষ্টা করেন। আমিও বুড়া কাতারে গেছি, তবে আপনার চেয়ে জোর আছে মাসের বেশি। কাজেই হুঁশিয়ার করলাম, এই প্রত্যা বাহিনী ফলিঙ্গার নাগাল তিন চারজন লোক পাঠাই দিয়া সখীপুরকে রক্তের বন্যা বানাতে চান। সানোয়ার ভাই, বন্ধু মানুষ, তোমাকে সহ যখন সামনে দেখলাম ভাই, কত দুঃখ লাগছে আজকে যদি তোমার উপর আক্রমণ করে। পায়ে হাত দিয়া কতক্ষণ পুলিশ আর্মি নিয়ে ফিরিয়ে রেখেছিলাম, তা না হইলে ভাই তোমার মনে নাই কোন সালে কুহিন্দা পলাইছিলা, কোন পায়খানায় কেরা ডুব দিছিলা, কেরা মহিলার বোরখা পরের দিকে পালাইছিলা, তোমার ভাঙ্গা দিকে কোন দিকে পালাইছিল, কোন পথে গেছিল। আমি সাধারণ শত এখনো জীবিত আছি। হ্যাঁ, বাহাদুরি করতে পারবেন আমি মরার পরে, আমার বাহিনী মরার পরে, আমার যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল মরার পরে, আমার বিএনপি মরার পরে, আজম খানের বিএনপি মরার পরে, শহীদ জিয়ার আদর্শের সৈনিক মরার পরে, তারেক রহমানের সৈনিকেরা জীবিত থাকতে কালীন তুমি আর বাহাদুরিটা করলো না, কিন্তু না করে দিলাম। কাদের সিদ্দিক এবং সানোয়ার দুইজন একটু বোঝার চেষ্টা করে, আমি কি কইলাম একটু বুঝো। আমি আর কথা বলুম না, অসুস্থ মানুষ, কোন সন্ধানী শৈলে আগুন ধরছে ৭ তারিখের কথায়। সখীপুর ভাইরা মাফ করবেন, বললার থেকে খোঁচা দিল যে আমার হাসিম ভাই কইছে, আমিও কইছি, ভালা নিরপরাধ মানুষের ওর যাইতা যাইতা ধরে কামড়ায়। ওই দিন খোঁচাটা দিছে, কোন সুখি করে বলছি মাফ করে দিবেন। আমি শান্ত থাকার চেষ্টা করি অলওয়েজ। আমার এত হাজার হাজার নেতা কর্মী আজম খানের, তারেক রহমানের, জিয়াউর রহমানের, খালেদা জিয়ার, সকলকে নিবৃত শান্ত রাখার চেষ্টা করেছি, আল্লাহ রহম করতে পেরেছি। আমার পাশে পৌর বিএনপি, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ আছে। তাদের সাহসে সকলকে নিয়ে আমরা শান্তিপ্রিয় সখীপুর দেখতে চাই, রাখতে চাই, থাকতে চাই।